আপনি বিয়েবাড়িতে আপনি আমার সাথে আপনার সাথে ঠিক আছে আমি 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 কিছু জানি না আপনার সাথে পার্সোনাল কথা আপনি আসেন না আমি আমি অবস্থা <t festivals> <pod artifact ütes> <divers> <podd> তো কত কিছু না এই দুই কিছু কত আমাকে বাসন বাসন ইয়ার না সামো বাসন মারবি ইয়ার দিন বাবা দিই ভাই মারবি তুই কত সবাসকে বলবি ভালো আছি না ভালো কিছু না তুই যা তুই পারলি না জপার টাকা না এটা কি সুন্দর সমাজিক

আমি করলাম আপনি ধার আপনার কি আপনি আগে কইসে আমার ফেমিলিতে পারতেন না কিন্তু আপনি কেন আপনার মাথা কি নাই তোর আজকে বিয়ে গেছে আজকে তার বিয়ে গেছে আজকে হাজার হাজার মানুষের মধ্যে তুমি আমার আমি

বসে <laughs> গেল <laughs>